লালনের ভাষায় বলতে হয়, পারে লয়ে যাও আমায়। আসলে বেলা শেষ, সূর্য অস্তমিত, এখন সবার বাড়ি ফেরার পালা। নৌকায় সবাই উঠে বসে আছে, সবার গন্তব্য বাড়িতে ফিরবে। যত দূর চোখ যায় সবাই ব্যস্ত, এখন বাড়ি যাওয়ার পালা, বাড়িতে ফিরতে। দূরে ঝাপার ভাসমান সেতু, সেতু দিয়ে অনেক লোক পারাপার হচ্ছে, কিন্তু তারপরেও নৌকার প্রয়োজনীয়তা ফুরিয়ে আসেনি। নৌকা গতি রাখছে, তার নিজস্ব গতিতেই চলছে। ঝাপা রাজগঞ্জ বাওড় থেকে সকলকে শুভেচ্ছা, স্বাগতম।